আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, জানিয়ে দিব অনেকগুলো তথ্য আপনার জানা দরকার রয়েছে। ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে সকল প্রবাসী সতর্ক হতে পারে, সচেতন হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে পারবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুয়েত প্রবাসী মোহাম্মদ জসিম ভাই, যিনি গতকাল মাতলা এলাকায় হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছেন, আমরা তাহার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি এবং উপার্জনক্ষম একজন ব্যক্তিকে যেই পরিবার হারিয়েছে সেই পরিবারের জন্য সমবেদনা, আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ আল্লাহ যেন তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। প্রবাস জীবনে একটি মৃত্যু সত্যি কাম্য নয়, যদিও আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত আমাদেরকে মেনে নিতে হবে। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, বিল্লাল হোসেন আব্বাসিয়াতে কাজ করতেন। পরিবারের সদস্যদের সাথে তিনি যোগাযোগ করছেন না, গত তিন দিন হয়ে গেল তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। প্রবাসী ভাই বোনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তাকে কোথাও দেখে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনার একটি শেয়ার, আপনার একটি আলোচনা এই ভাইটির অবস্থান নিশ্চিত হতে পারবে তার পরিবার। সাম্প্রতিক সময় আমরা কুয়েতের বিভিন্ন স্থানে প্রবাসী নিখোঁজের খবর পাচ্ছি, যেটি বাংলাদেশ থেকে পরিবারের পক্ষ থেকে তাদেরকে খোঁজা হচ্ছে। এই সকল পরিস্থিতিতে সকল প্রবাসী ভাই বোনকে বলবো, অবশ্যই আপনার মানিব্যাগে, আপনার বাসায় একটি অ্যাড্রেস লিখে রাখবেন, একটি ফোন নাম্বার লিখে রাখবেন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার পর আপনাকে খুঁজে পেতে সহযোগিতার জন্য। আপনি কোন কোম্পানিতে কাজ করেন, কোন প্রতিষ্ঠানে কাজ করেন, সুপারভাইজার, ফোরম্যান, কোম্পানির অ্যাড্রেস, অথবা খাদেম হলে খাদেম বিশার, কফিল কোম্পানি ইত্যাদি ইত্যাদি, যেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ কুয়েতের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রজেক্টগুলিতে আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী কাজ করে থাকেন। আমরা আজ বিকেলে যে তথ্যটি আপনাদেরকে দিয়েছি আপনারা অলরেডি দেখেছেন, সেটা হচ্ছে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানুয়ারি মাসের প্রথম থেকে তেরো তারিখ পর্যন্ত পাঁচশো প্লাস প্রবাসীকে আটক করেছে, যাদের বিরুদ্ধে আকামা আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। আটাশটি অভিযানে এই রেকর্ড সংখ্যক প্রবাসী আটকের তথ্য দিয়েছে। একই সময় তারা বলেছে ছয়শোরও অধিক প্রবাসীকে কুয়েত থেকে বহিষ্কার করা হয়েছে, যাদেরকে পরবর্তীতে আর কুয়েতে প্রবেশ করতে দেবে না। স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট যে বার্তাটি দিয়েছে, পাবলিক যারা কুয়েতের আইন মানছে না, শ্রম আইন লঙ্ঘন করছে, আকামা আইন লঙ্ঘন করছে, তাদেরকে আটক করার যে অভিযান এটি কন্টিনিউ থাকবে। এখানে স্বরাষ্ট্রমন্ত্রী মনে করিয়ে দিয়েছে, কুয়েতে থাকতে হলে অবশ্যই আপনাকে আইন মানতে হবে।
ঝামেলাটা তৈরি হয়েছে সে সকল প্রবাসীদের জন্য যারা ফ্রি ভিসা নামক বিষয় কুয়েতে প্রবেশ করেছে। আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী বিশ নম্বর আর্টিকেলে কুয়েতে কাজ করছেন বাইরে, যেটি সম্পূর্ণ কুয়েতের শ্রম আইনের লঙ্ঘন। আবার অনেকেই বাংলাদেশ থেকে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করব, যারা প্রিয়জনকে, আত্মীয় স্বজনকে খাদেম বিষয় কুয়েতে আনার স্বপ্ন দেখছেন, অবশ্যই আপনি এই স্বপ্ন থেকে বেরিয়ে আসুন। এভাবে লোক আনার কোনো সুযোগ নেই। আমরা মানছি একটা সময় কুয়েতে এই বিষয়ে এসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও বহু প্রবাসী ইনকাম করতো বা করেছিল। বর্তমান সময় এই ধরনের কোনো সুযোগ নেই। আপনাদের মতামত কমেন্টস করবেন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে।